ফ্রিতে কি আসলেই ই কমার্স ওয়েবসাইট বানানো যায়? আপনি যদি drop shipping, reselling, affiliate marketing কিংবা নিজের পণ্য অনলাইনে বিক্রি করেন, তাহলে অবশ্যই একটা ওয়েবসাইটের প্রয়োজন পড়বে। কিন্তু একটা ভালো ওয়েবসাইট বানাতে তো দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যায়, যা শুরুতে অনেকের পক্ষেই সম্ভব না। কিন্তু কেমন হতো যদি আমি বলি, আপনি একদম ফ্রিতে ওয়েবসাইট বানাবেন, যেখানে আনলিমিটেড হোস্টিং আর পোস্ট আপলোড করার সুবিধা থাকবে, থাকবে আনলিমিটেড ব্যান্ডউইথ, এমনকি একটি সাবডোমেনও পাবেন একদম ফ্রি। হ্যাঁ, ফ্রিতে ই কমার্স ওয়েবসাইট বানানোর সেরা উপায় হচ্ছে ব্লগার। কিন্তু ব্লগার সাইটকে প্রফেশনাল ই কমার্স লুক দিতে আপনার প্রয়োজন mobile, P C and S E O friendly premium theme. তাই Wafib নিয়ে এলো বাংলাদেশের জন্য সর্বপ্রথম Blogger ecommerce premium theme, যেখানে নতুন আঠারোটিরও অধিক ফিচার রয়েছে, যেমন Image slider, WhatsApp checkout, আলাদা পোস্টে আলাদা WhatsApp number add, affiliate marketing, timer, coupon code, description and specification tab, view cart, add to cart, professional home page, admin WhatsApp ad, যা বিটুবি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। সবচেয়ে স্পেশাল, উদ্যোক্তা পে, উদ্যোক্তা পে এর মতো চেকআউট সিস্টেম। সিটি অ্যাড করলে অটোমেটিক শিপিং ফি যোগ হবে এবং অর্ডারের সব ডাটা গুগল শিটে খুব সহজেই দেখতে পারবেন, যা সম্পূর্ণ অটোমেটিক এবং ফ্রি, যা আপনি নিজে নিজেই করতে পারবেন। আর চাইলেও ফ্রিতে অ্যাপস হিসেবে বানিয়ে নিতে পারেন। এখন আসছি ধামাকা অফারে। টপ পাঁচজন লাকি উইনার এই থিমটি পাবেন সম্পূর্ণ বিনামূল্যে এবং বাকিরা পাবেন কিছু সময়ের জন্য ফ্ল্যাট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। অফারটি পেতে এখনই এক, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। দুই, ভিডিওতে লাইক দিন এবং পেজটি ফলো করুন। তিন, কমেন্টে লিখুন কুপন কোড। ব্যাস, পেজে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলেই পেয়ে যাবেন আপনার কুপন কোডটি। দেরি না করে এখনই আপনার ই কমার্স জার্নি শুরু করুন ওয়াফিবের সাথে।